এবং স্ক্রিনে ওনার বিকাশ এবং নগদ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনাকে ওই বিকাশ এবং নগদ নাম্বারেও সহযোগিতা করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা ভবিষ্যতেও থাকবে, এই আশা কামনা করছি।
হাত দুটো বাড়িয়ে।
আমি এখন অবস্থান করছি পরশুরাম উপজেলার নিজকালিকাপুর গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এখানে আসার উদ্দেশ্য, পবিত্র মাহে রমজানে দুইজন অসহায় ব্যক্তির জন্য সহযোগিতা চেয়ে ফেসবুকে পোস্ট করেছিলাম। আপনারাও আন্তরিকতা ও ভালোবাসার সহিত সেই সহযোগিতা সাড়া দিয়েছেন। একজন ছিল ফুলগাজী উপজেলার, আরেকজন ছিল পরশুরাম উপজেলার নিজকালিকাপুর গ্রামের। তো নিজকালিকাপুর গ্রামের রাশেদুল ইসলাম ভাই, তিনি পেশায় একজন রাজমিস্ত্রি শ্রমিক ছিলেন। হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে তিনার হাত, পা এবং কোমর বিকল হয়ে যায়, যার সুবাদে তিনি হুইল চেয়ার ব্যতীত এখন চলাফেরা করতে পারেন না। তিনার পরিবারে তিনি ব্যতীত উপার্জন করার মতো কেউ নাই। এখন তিনিও ঘরবন্দি হয়ে গেছেন, যার কারণে তিনার অনুরোধে এই দোকানটি তৈরি করে দেওয়া। এই দোকানের জিনিসপত্র ক্রয় করতে এই পর্যন্ত 20,050 টাকা খরচ হয়েছে। আজকে নগদ 4000 টাকা তিনার হাতে দেব, যেন আরও কিছু মালসামানা তিনি ক্রয় করতে পারেন। কাস্টমারের চাহিদা অনুযায়ী একটা দোকানের অনেক পণ্য প্রয়োজন, তাই আপনাদের সহযোগিতা অব্যাহত রাখার অনুরোধ রইল। আর এই দোকানে তিনাকে সর্বাত্মক সহযোগিতা করছেন তিনার সহধর্মিণী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সহযোগিতা এবং আমার এই ক্ষুদ্র প্রচেষ্টায় রাশেদ ভাইয়ের জন্য এই দোকানটা আমরা করে দিয়েছি। এখানে সামান্য কিছু জিনিস আমরা তুলে দিয়েছি এবং তিনি নিজেও কিছু এখানে, যেমন সিলিন্ডার আর অনেক কিছু তিনি এখানে কিনেছেন দোকানের জন্য। তো এখন রাশেদ ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন। রাশেদ ভাই, আপনি কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে সহযোগিতা করছেন, আপনাদের সহযোগিতা পেয়ে আমি অনেক খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাদের আমাকে সহযোগিতা করার জন্য। আর আপনাদের জন্য আমার মন থেকে দোয়া রইল। দোয়া করি আল্লাহ আপনাদের সবসময় ভালো রাখুক, হেফাজতে রাখুক।
যে ইয়েগুলা ক্রয় করেছি দোকানের মাল সামানা, আরও অনেক কিছু কেনার বাকি আছে। আসলে একটা দোকানে তো অনেক কিছুই লাগে, তো আর কিছু যাতে তিনি নিজ থেকেই কিনে নিতে পারেন, এই জন্য এখন ওনাকে নগদ 4000 টাকা ওনার হাতে দিলাম। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন এবং স্ক্রিনে ওনার বিকাশ এবং নগদ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনাকে ওই বিকাশ এবং নগদ নাম্বারেও সহযোগিতা করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা ভবিষ্যতেও থাকবে, এই আশা কামনা করছি। দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা
অবশ্যই দোয়া করবেন।